অবৈধ সরকারের শিক্ষামন্ত্রী দীপু মনি এবং সাবেক সংসদ সদস্য শিবক, সাবেক সংসদ সদস্য জয়, তাকে আজকে বিজ্ঞ আদালতে হাজির করা হয় এবং মোহাম্মদপুর থানা মামলায় আবু সাইদ হত্যা মামলায় তাকে এই আদালতে আজকে হাজির করা হয় এবং তদন্তকারী কর্মকর্তা এই মামলা তদন্ত করেন এবং এই মামলার আসামি ১ নম্বর আসামি শেখ হাসিনা, ২ নম্বর আসামি ওবায়দুল কাদের সহ আরও স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেক আসামি এই মামলায় আপনারা জানেন ১৯ তারিখে আবু সাইদকে হত্যা করা হয়। তদন্ত কর্মকর্তার এই আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত মামলার গুণাগুণ তদন্তকারী পিটিশনের গুণাগুণ বিশ্লেষণ করে এবং মামলার গুণাগুণ বিশ্লেষণ করে ১ নম্বর আসামি দীপু মনিকে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন।